চা তাড়াহুড়ো করছে, ভেঙে দেবে দরজা। যা ঘুরে আয় যা। সকাল ছটা থেকে সেই মাথা খারাপ করতে থাকে।
চেষ্টা করতে পারলো
জামা আটকাচ্ছে নাকি?
না তো জামা তো আটকাবার কথা
তাকে যে বিরক্ত করবে আজকে তাকেই মারবো আমি, কান ধরে উঠবোস করাবো। দেরি হয়নি তো? হুম,
জানি, দেখি কটা
আস্তে আস্তে যাবে, তাড়াহুড়ো করবে না। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। এখন হলো সকাল পৌনে নটার মতন বাজে, আর ব্লগ শুরু করছি সেই সকাল থেকে। আজকে ঘুম থেকে উঠেছিও সকালবেলা সাতটার সময় উঠেছি, রান্না বান্না সেরে। তো তারপরে হচ্ছে ওরা পড়তে এসেছে, আটটা থেকে পড়া আছে, ওরা পড়ছে বা ভিতরে। আমি বললাম তোরা পড়, আমি একটু বাইরেটা গিয়ে বসি, কেননা এত ঠান্ডা পড়েছে, ঠান্ডা লাগছে প্রচণ্ড, তার জন্য বাইরেটা এসে বসলাম। আর রোদ লাগবে ভালো, বুঝেছো। আর এই ট্রাইপডটা দিয়ে তো হাতে ব্যথাই করছে, কি করবো দেখি দু চার দিন পর একটা ট্রাইপড কিনবো নতুন। তো যাই হোক, শানু কাজে বেরালো। আর হ্যাঁ, এখনও গোপালকে ঘুম থেকে তুলে বসিয়ে রেখেছি, ওকে এখনও খেতে দেওয়া হয়নি। যাবো ঘরে গিয়ে ওকে আগে খেতে দেবো। অন্য অন্য সময় কি হয়, তাড়াহুড়ো করি রান্না করি, করতে করতে গোপালকে ঘুম থেকে তোলা হয় না। তো আজকে সকালবেলা একটু ফাঁকা ছিলাম, মানে তাড়াতাড়ি আমি যদি ঘুম থেকে উঠি তাহলে সব কিছু তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু তাড়াতাড়ি ঘুম থেকে না উঠলেই সব দেরি হয়ে যায়। তো আজকে একটু ফাঁকা ছিলাম বলে গোপালকে তুলে দিয়েছিলাম ঘুম থেকে। তো এবারে হচ্ছে যাবো, গিয়ে ওকে খেতে দেবো, ব্যাস।
তো চলো তোমরা সাথে থাকো, বেশি বকবক করবো না, এখন হচ্ছে পড়াচ্ছি, তো পড়িয়ে নেওয়ার পরে বকবকটা আবার শুরু করব। ওরা পড়ে নিক, তো দু মিনিট আমি এখানে বসবো, শুধু জাস্ট একটুখানি গাটা গরম করার জন্য, তারপরে আবার ভিতরে গিয়ে বসতেই হবে, না হলে ওরা আবার বকবক শুরু করে দেবে, বাচ্চা তো। তো চলো সাথে থাকো, ব্লগ কন্টিনিউ করতে থাকো।
বাচ্চারা সব পড়ে বাড়ি চলে গেল, আর আমিও ঘরের কাজগুলো কমপ্লিট করে নিলাম। ঘরের কাজ বলতে ওই তো বিছানাটা গুছিয়ে নিলাম আরও একবার, একবার সকালবেলা গুছিয়েছিলাম, তবে আরও একবার গুছিয়ে নিলাম, কেননা বাচ্চারা সব পড়াশোনা করে তো, তো তার জন্য আর কি ওই জায়গাটা আবার ঘেঁটে যায়, মানে বিছানাটা আবার ঘেঁটে যায়। তো বিছানাটা আবার গুটি মানে গুছিয়ে নিলাম, নিয়ে ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে নিলাম। আর তারপরে ভাবলাম না, এবারে যখন হাতে টাইম আছে তো জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিই। শাড়িটা তো সবসময় পরা হয় না, তো শাড়ির জায়গাটা বেশ গোছানোই আছে জানো তো। শাড়িটা একবার মনে গুছিয়ে রাখলে আর গোছাতেই হবে না, এরকম অবস্থা। আর শাড়ির ওপরে ওপরে না ওগুলো হচ্ছে আমার বরের যে পাঞ্জাবিগুলো কিনে এনেছিলাম, একটা পাঞ্জাবি আছে, শেরওয়ানি আছে, তো ধুতি আছে, ওইগুলোই রাখা আছে। তো ওই জায়গাটা ওরকম লাগছে ওর জন্য। আর এই নিচের র্যাকটা, যে জায়গাটা হচ্ছে আমার জামা কাপড় থাকে, মানে জামাগুলো থাকে, জামা আছে, টপ আছে, গাউন আছে, তো এই জায়গাটা না একটু অগোছালো হয়ে গিয়েছিল, এটা আমার জন্যই হয়েছিল। কিছুদিন ধরে তোমরা জানো আমি একটু ডায়েট করছি, আর একটু মানে ওয়েটটা একটু কমেছে, অনেকটাই কমেছে আমার জন্য, অনেকটাই পাঁচ ছ কেজি ওয়েট কমানো মানে অনেকটাই ওয়েট কমেছে। তো তারপরে না জামাগুলো আমি একটু পরে পরে দেখছিলাম যে কীরকম কী লাগছে। প্রথমে তো অনেক মানে এই দুর্গাপুজোর সময় তো অনেক সব জামাই আমার টাইট হয়ে গেছিলো, পরতে পারতাম না। আর যদিও বা কোনো জামা হতো মানে একদমই বিচ্ছিরি লাগতো, বাজে লাগতো দেখতে, এতটাই মানে পেটটা বড় হয়ে গেছিলো, এতটাই মোটা হয়ে গিয়েছিলাম। তো তার জন্যই আর কি ডিসিশানটা নিলাম যে ওয়েট লস করব, আর একটু একটু করেই করব, একেবারে যে সব কিছু ছেড়ে দিয়ে ওয়েট লস করব সেটা আমি একদমই পারবো না। আমি এতটাই খেতে ভালোবাসি, আমি একজন ফুডি মানুষ, এক কথায় এটাই, আমি খেতে প্রচণ্ড ভালোবাসি। তো আমার দ্বারা ওয়েট লসটা মনে হয় না হবে, কিন্তু এরকম আস্তে আস্তে করলে একদম হয়ে যাবে। আমি এর আগের বারও মানে এর আগেও করেছিলাম, বিয়ের আগেও করেছিলাম, অনেকটা ওয়েট লস করেছিলাম। তো তো আমি এসব ব্যাপারে একটু জানি, আমি যখন যখন আমার মনে হয় তখন তখন করা শুরু করে দিই। তো যাই হোক, ওইখানে জামা কাপড়গুলো একটু ভালো করে সব গুছিয়ে গুছিয়ে রাখছিলাম। আর আমি না খুব একটা ভালো করে জামা কাপড় গোছাতে পারি না, সত্যি কথা এটা। যখন ওই ঘরেরও আলমারিতে গুছিয়ে রাখতাম তো অতটা ভালো করে জামা কাপড় গোছাতে পারতাম না, তো এখনও সেরকমই, কিন্তু চেষ্টা করি একটু পরিষ্কার করে রাখার। আর এই লেহেঙ্গাটা দেখছো, এই লেহেঙ্গাটা না আমার বিয়ের আগের লেহেঙ্গা, বিয়ের আগে বাবা কিনে দিয়েছিল। তো তখন তো সবে সবে মানে লেহেঙ্গা উঠেছে অনেক বছর আগে, প্রায় আট দশ বছর আগে। তখন তো সবে সবে লেহেঙ্গা উঠেছে, তখন এই লেহেঙ্গাটার প্রচুর দাম নিয়ে নিয়েছিল, চা সাড়ে তিন না চার হাজার এরকম নিয়েছিল। তো এখন আর কি এই টাকায় অনেক সুন্দর সুন্দর লেহেঙ্গা হয়ে যাবে। তাও আমি লেহেঙ্গাটা অনেকবার পরেছি, আগে তো সেরকম পরতাম না, কিন্তু এখন বেশ ভালো লাগে লেহেঙ্গা পরতে। তো দুবার তিনবার পরেছি, কিছুদিন আগে বিয়ে বাড়ি ছিল, সেই বিয়ে বাড়িতে পরেছি, তার আগেও বিয়ে বাড়িতে পরেছি, মানে যে যতবার পরেছি বিয়ে বাড়িতেই পরেছি আর কি। বিয়ে বাড়ি ছাড়াও তো লেহেঙ্গা বা বেনারসি শাড়িগুলো তো পরা যায় না, তো ওই হচ্ছে কথা। তো কুর্তিগুলো এক সাইডে ঢুকিয়ে রাখলাম, কুর্তি আর চুড়িদার টাইপের যেগুলো আছে সেইগুলো এক সাইডে রাখলাম, আর টপসগুলো আছে না সেইগুলো আর একটা জায়গায় রাখলাম। মানে আমার যে যে টপগুলো আছে এই টপগুলো না, বিয়ের পরে তো আমি অনেক রোগা ছিলাম, মানে বিয়ে যখন হয়েছিলো তখন আমি অনেকটাই রোগা ছিলাম, তো তখনকার এই টপগুলো আমার, আমি সব যত্ন করে রেখে দিয়েছি। যখন আবার রোগা হব সেই অবস্থায় ফিরে যাবো তখন এইগুলো আবার পরবো। খুব ইচ্ছা করে এইগুলো আবার পরতে, কিন্তু কি বলো তো এখন তো সেই রকম আর শরীরটা নেই, আর পরলে বাজে লাগবে, বাজে লাগবে যেই জিনিস সেই জিনিস আমার আবার পরতে ভালো লাগে না। তার জন্যই এখন একটু ওই ঢিলা ঢালা চুড়িদারগুলোই পরি, কিন্তু একদিন আবার যখন রোগা হয়ে যাব তখন আবার এইগুলো পরবো। আমি তো একটা টার্গেট রেখেছি, দুর্গাপুজোর মধ্যে নিজেকে ঠিক করতেই হবে, যাতে এবছরে দুর্গাপুজো অনেক সুন্দর সুন্দর ফটো তুলতে পারি। আমি ফটো তুলতে অনেক ভালোবাসি, তবে এই বছর মানে দু হাজার চব্বিশে যে দুর্গাপুজোটা গেছে সেই দুর্গাপুজোতে আমার একটাও ফটো নেই, কেননা নিজেকে নিজে আয়নায় দেখে খুব বাজেভাবে মানে খুব বাজে লেগেছিলো, তো তার জন্য আর একটাও ফটো আমি তুলিনি, আর কোনো মেমোরিও নেই আমার কাছে দুর্গাপুজোর। তো আর এমনি বাদ বাকি অন্য অন্য দুর্গাপুজোর ফটো আমার কাছে এখনও আছে, কিন্তু এইবারেরটা নেই।
ঘরের যা যা কাজকর্ম ছিল বাসি সব কাজকর্ম করলাম। আর আজকে যেহেতু টাইম ছিল অনেকটা, তো আলমারিটাও গুছিয়ে নিলাম। আলমারিতে তো বেশি জামা কাপড় মানে এই দিকটা ছিল না, ওই এই দিকটা গোছালাম, ওই দিকটা আর গোছানো হয়নি আজকে। চিল্লানো শুরু হয়ে গেছে, কোথাও কোনো একটা আওয়াজ পেলে। ম্যাক্স এইদিকে আয়, ম্যাক্স এখানে আয়, আমার কাছে আয়, এখানটা আয় না রে। দিয়ে ভাবলাম না একটু এবার গিয়ে রোদে বসি, ঠান্ডা ঠান্ডা ভালোই হাওয়া দিচ্ছে। আমি রোদে বসে আছি, ওই দেখো ওখানে দেখো, দেখতে পাচ্ছ ওই যে হলুদ জামা পরে গোপাল রোদে বসে আছে। চলো তোমাদেরকে একটু সামনে থেকে দেখাই। কালকে যে জামাটা কিনে আনলাম, জামা বলতে সোয়েটারটা যেটা কালকে কিনে আনলাম ওটাই পরিয়েছি। এই দেখো কেমন লাগছে।
এই মধ্যিখানটা রোদ চলে গেছে, তার জন্য ওই সাইডটা, মনসা ঠাকুরের ওই সাইডটা ওই জায়গাটা করে রোদে বসিয়ে দিয়েছি। একটু ও রোদ খাক, আমিও রোদ খাই, তারপর আমি গিয়ে স্নান করবো। এখন পর্যন্ত স্নান করা হয়নি, একটুখানি রোদটার বসে তারপরে স্নান করতে যাবো। আর তো কোনো কাজ নেই, আর কাজ বাজ না থাকলে না একদম ভালো লাগে না, সময় কাটে না। মেশিনে কাজ নেই, মেশিনে কাজ হচ্ছে আনবে, বুঝেছো? এই হচ্ছে কথা। ফোনটা এটাতে কীরকম একটা হয়। হুম, ঠিক আছে। খাওয়া দাওয়া করে বাইরে বসেছিলাম, অনেকক্ষণ বসেছিলাম, এখন তিনটে বাজতে যায়। খাওয়া দাওয়া করেছি অনেকক্ষণ। কি করেছে আজকে জানো? গোপালের ওখানে মিষ্টি দিয়েছিলাম খেতে, মানে আজকে মিষ্টি দিয়ে পুজো দিয়েছি, তো গোপালের ওখান থেকে মিষ্টি তুলে আর জল ফেলে গোপালের জায়গাটা পুরোটা ভিজিয়ে দিয়েছে, দিয়ে এখন চুপচাপ শুয়ে পড়েছে ওই যে। তো যাই হোক, এবারে একটু ঘুমাবো এখন, আর ভালো লাগছে না আজকে, ঘুম পাচ্ছে, খুব ঘুম পাচ্ছে। আর পর মানে কোনো কাজ নেই এখন তো, তার জন্য ভাবছি এক দেড় ঘন্টার মতন ঘুমাই। আবার পাঁচটা থেকে পড়তে আসবে, একজনকে হচ্ছে আলাদা করে দিয়েছি, পাঁচটা থেকে পড়তে আসবে, পড়াবো। তো এখন দু ঘন্টার মতন ঘুমাবো, এখন তিনটে বাজতে যায়, তিনটে এখন পর্যন্ত বাজেনি, তিনটে বাজতে যায়, দিয়ে ঘুমাই। আর ভিডিও তো এডিট আজকে করা হয়ে গেছে, ভিডিও এডিট করে রেখে আপলোডে বসে, মানে আজকে ভিডিওর কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে, আজকে আর ভিডিওর কোনো কাজই বাকি নেই, তো একদম নিশ্চিন্তে ঘুমানো যাবে। তো চলো আবার পরে কথা হবে তোমাদের সাথে, আমিও ঘুমাবো, ও ঘুমাবে। আর ওখানে না গোপালকেও শুইয়ে দিয়েছি আজকে দুপুরবেলা একটু।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন আর ইভিনিং নেই, পৌনে আটটার মতন বাজে, আর অনেকক্ষণ ধরে আটটা বাজতে দশ মিনিট বাকি আছে। অনেকক্ষণ ধরে ঘরে দরজা টরজা বন্ধ করে শুয়েছিলাম না, তো প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর আজকে প্রচুর বেশি ঠান্ডাও পড়েছে, মনে হচ্ছে যেন রেকর্ড ঠান্ডা আজকে। তো এখন হচ্ছে রান্না বসাবো, জানো তো, আটটা বাজতেই যায়, শানু আসারও সময় হয়ে গেছে। তো কতক্ষণই বা শুয়ে থাকবো, তো ভাবলাম না এবারে গিয়ে রান্নাটা বসিয়ে দিই। কালকে দুপুরবেলা, দাঁড়াও প্রেশার কুকারের ঢাকনাটা আবার কোথায়, এখানে আছে। হ্যাঁ হ্যাঁ সব আলাদা করা আছে, গার্ডার গার্ডার সিটি সব আলাদা করা আছে। হুম, এই যে পেয়েছি। কালকে দুপুরবেলা তরকার কড়াই ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কিন্তু কালকে তো আর রাতেরবেলা রান্না হয়নি, এই যে তার জন্য জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। তো আজকেই সেটা রান্না করে নেবো। পুরো যেহেতু অনেকক্ষণ ভিজেছে তো বেশি টাইম লাগবে না সিদ্ধ হতে, অল্প সিটি মারলেই না হয়ে যাবে। তো ওটাই এখন রান্না করব, আর সাথে করব রুটি। জল নেই, একটু জল আসবে কলে, তারপরে জল ভরতে হবে। অল্প করেই জল দিই, কড়াইটা যেহেতু অল্প আছে, বেশি জল দিলে আবার বেশি বিয়ে হয়ে যাবে। তো চলো ফোনটা রেখে তারপরে ভিডিওটা করছি।
ম্যাক্সের জন্য মাংস সিদ্ধ করব, একটুখানি বের করে রাখি, গরম হোক তারপরে বসাবো। তরকারি হয়ে গেছে এখানে, একদম কমপ্লিট। শুধু একটুখানি কসুরি মেথি দেবো, দিয়ে নামিয়ে নেবো। তরকা মশলা আর আনা হয়নি, ভুলে গেছি আনতে। আর গরম মশলাও একটাই রয়েছে, কালকে তরকারিতে দেবো, তার জন্য আর এতে দিচ্ছি না। এমনি তরকার একটা আলাদা টেস্ট আছে, তারপরে আর গরম মশলা দিতে হবে না। ব্যাস তরকারি ডান। আর এইখানে হচ্ছে আটা মাখা আছে, রুটি করব। আর তরকারিটাকে চাপা দিয়ে দিই। শানু কাছ থেকে আসার সময় এনেছে সবজি, এই যে যা যা পেয়েছে নিয়ে এসেছে। আর ম্যাক্সের জন্য ভাত মেখে রেখে দিয়েছি। কী কী সবজি আছে? ধনে পাতা, কুমড়ো, বললাম বাঁধাকপি ফুলকপি আনতে, কিচ্ছু পাইনি। কুমড়ো, কুমড়োটা কালকে রাত্রিরে করব, ছোলা দিয়ে আলু দিয়ে। আগেরই তিনটে টমেটো এখনও পড়ে রয়েছে, আবার মনে হয় এটাতে টমেটোই এনেছে। হুম, আগে এই টমেটোগুলো করে নিতে হবে, এই তিনটে পড়েছিল আগের, তো এইটা নিয়ে এসেছে। আর শিম আর লঙ্কা, ব্যাস লঙ্কাগুলোকে আলাদা করে রেখে দেবো, তাহলেই হয়ে যাবে।
কি এটা?
আজকে না তরকা, আজকে না তরকার মধ্যে ডিম দিতে ভুলে গেছি। কে দেখো,
খুব ভালো করেছো।
তার কি তাড়াতাড়িও করিনি, কিন্তু তাও ডিম দিতে ভুলে গেছি তরকাতে।
তা এখন ডিম সিদ্ধ করে নিয়ে চলে, ভাজা করে নিয়ে চলে আসতে।
খেয়ে দে আমার কাজ, ভাজা খেতে হবে না, খাও। কেমন হয়েছে সত্যি করে বলো?
হুম, ভালো হয়েছে, হেভি হয়েছে,
কিছু দিইনি, তরকা মশলা ছিল না, কিচ্ছু ছিল না, দোকানের মতো লাগছে।
দোকানের মতো লাগছে।
তাই জন্য বলি একটা দোকান খুলে দাও, দোকানে বিক্রি করব, ঠিক আছে?
হুম।
দোকান খুলে দেবে। ফোনটা রেখে খাও না, দেখি আমিও খেয়ে কেমন হয়েছে।
সত্যি ভালো হয়েছে।
বলছি তো।
সোনালি রেস্টুরেন্টে যেমন হয় পুরো ওরকম হয়েছে না?
হুম।
ভালো রান্না করতে শিখে গেছি।
তুই তো অনেকদিন থেকে।
হুম।
তো শুনলে আমাদের খাওয়া দাওয়ার সময় কীরকম কী কথাবার্তা হয়, আমরা এরকম সবসময়ই বলি। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে কাল নতুন একটা ভ্লগের সাথে। আর তোমরা যারা যারা আমার ভিডিও পছন্দ করছো, আমাকে ভালোবাসছো আর আমার ভিডিওও ভালোবাসছো দেখতে, তারা কিন্তু অবশ্যই লাইক করো আর কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে, ভালো মন্দ যাই হোক কমেন্ট করে তোমরা কিন্তু জানিও। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো সবাইকে টাটা, গুড নাইট।